Hello friends, welcome back to my channel. This is me or Misti Banerjee lifestyle. তো বন্ধুরা, এখন বাজছে ভোর 5:30 মতো। আর দেখো পুচুসোনা কিন্তু উঠে গেছে, আর ও কিন্তু উঠে খেলতে আরম্ভ করেছে। আর ওর কিন্তু কোনো বিরাম নেই, ও মানে যখন তখন উঠে, মানে ফুল এনার্জি থাকে, যদি ওর ঘুমটা অবভিয়াসলি সলিড হয়। ঘুম না হলে কিন্তু একটু ঘ্যান ঘ্যান করে, বাট ও কিন্তু এমনি খুব মানে চট করে কিন্তু খুব একটা কান্নাকাটি করে না, ভীষণ জলি, ভীষণ হাসি খুশি, সবার কোলে যায়, সবার কোলেই থাকে। তো দেখো এখন কিন্তু আমার সাথে অনেক গল্প করছে, অনেক কথা বলার চেষ্টা করছে, ক্যামেরাটার দিকে তাকিয়ে অনেক কিছু বলার চেষ্টা করছে। আর ও ক্যামেরাতে বা আয়নাতে এখন নিজেকে দেখলে না ও হয়তো ভাবে কোনো সেকেন্ড পার্সন, যার সাথে ও নিজে নিজে অনেক কথা বলে। তো আমাদের এখানে দুপুরের অলমোস্ট খাওয়া দাওয়া করতে এখানে বসে গেছে। মাঝখানে ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ তখন একটুখানি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, একটু বাইরে যেতে হয়েছিল বিশেষ কাজের জন্য। তো তখন ওই জন্য মাঝের ক্লিপগুলো বা ব্রেকফাস্টের ক্লিপগুলো আমাদের নেওয়া হয়নি। আর যেহেতু আমি ছিলাম না, তাই জন্য আর কেই বা করবে। তো যাকে এখানে আমাদের লাঞ্চ খাওয়া দাওয়া করে
আমরা এখন এখানে সবাই বসে আড্ডা মারছি। এটা হচ্ছে আমার মামার মেয়ে, এটা আমার মাসির মেয়ে।
হ্যালো,
একেও সবাই দেখেছো আমার আগের ব্লগে, আমার নৈহাটিতে
ওর আইবুড়ো ভাত দিয়েছিলাম।
আইবুড়ো ভাতের ব্লগের ব্যানারটাও দিয়েছি।
আর আমি এসেছি দুর্গা পুজোতে, বিয়েতে, সব জায়গায়।
আমরা এখন এখানে বসে আড্ডা ফাড্ডা মারছি। আর এটা আমাদের এটা বুক করা হয়েছে, যেহেতু ঘরের মধ্যে সবার একসাথে হবে না, তাই জন্য।
তো আমরা আড্ডা ফাড্ডা মেরে তারপরে চলে গেলাম স্যালনে, কারণ আমার জামাইবাবুর চুল দাড়ি কাটানোর ছিল। তো যাই হোক, ওর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল যেহেতু, সেজন্য দেখো আমরা অনেকটাই লেট করে এসেছি, প্রায় পার্লার বলতে গেলে মোটামুটি ফাঁকাই হয়ে গেছিলো। আর আমি এখানে বসে বসে ভিডিও ক্যাপচার করছি, কি করব। তো যেহেতু গাড়ি নিয়ে বেরোনো হয়েছিল, তাই জন্য ভাবলাম সকলে মিলে একটু ঘুরে আসা যাক। তো এটা হচ্ছে সানডে সকালবেলা, আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার হচ্ছে যাব আমরা লজের দিকে, ওখানে খাওয়া দাওয়া হবে। আর এখানে বাড়ির কিছু লোকজনের জন্য যারা ওখানে খাবে না, তো তাদের জন্য কিছু টুকটাক রান্না করা হচ্ছে। তো এখানে আমরা অলমোস্ট বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এবার লজে যাব, লজে গিয়ে ওখানে ব্রেকফাস্ট করব। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর মোটামুটি লজের কাছাকাছি কিছুক্ষণ হয়তো 10 মিনিট মতো ছিল।
ভিডিওটা সত্যি খুব কেটে কেটে করা হয়েছে, কারণ কিছু কিছু টাইমে আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এখন দেখো আমরা দুপুরবেলা আবার ঘরে এসে রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমার ডগিটা ছিল বলে না, ওর জন্য আমি অনেক সময়ই ভিডিও নিতে পারিনি, কারণ ওর পেছনে আমাকে এত এফোর্ট দিতে হয়েছে, কারণ ও একটা অচেনা অজানা জায়গায় কিছুতেই থাকতে চাইছে না, লোকজন দেখে ও একটু ভয় পাচ্ছে, ঘাবড়ে যাচ্ছে। তো যার ফলে না আমি অনেক ভিডিও নিতে পারিনি। এখানে আমি পুচুসোনার ভিডিওগুলো স্নানের নিতে পারিনি বলে আমি এখানে ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ওই টাইমটা আমি এসে উঠতে পারিনি, কারণ আমার রেডি হয়ে আসতে একটু দেরি হয়ে গেছিলো বলে ওর চানের টাইমটা আমি একদম মিস করে গেছি। তো তার ফলে আমি ভিডিওগুলো মানে ছবিগুলো ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখো পুচুসোনাকে কিন্তু একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি করা হয়ে গেছে। আর এখানে মোটামুটি যে ফটোশ্যুট হবে বা খাবার দাবার যেখানে ও খাবে সেখানকার আয়োজনও কিন্তু একদম হয়ে গেছে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটাও হয়েছিল, পুরো ফ্লাওয়ার দিয়ে একদম সুন্দরভাবে একটা ডেকোরেশন করা হয়েছে। যেহেতু আমাদের রাতের বেলাতেও একটা পার্টি টাইপের রাখা হয়েছে, আমাদের এটা দুপুরের অনুষ্ঠানটা ভাত খাওয়া। তো আমরা ওখানে বসে পড়েছি খেতে, দুপুরের লাঞ্চ। আর আমার ফ্যামিলিরও সবাই আশেপাশে যাদের দেখছো সবাই আমার মাসি, মাসির মেয়ে, ভাই, সবাই আমরা একসাথে খেতে বসেছি। আর এই যে এনাকেও মোটামুটি আমি দুপুরবেলা খাইয়েই নিয়ে এসেছিলাম। ঘরের মধ্যে এত এসি চলছে তাও ও লোকজন দেখে কেন এত ছটফট করছিলো আমি জানি না। আর পুচুসোনা কিন্তু প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, সবার কোলে কোলে এত ঘুরেছে, তাই জন্য কিন্তু দেখো ও ঘুমিয়ে পড়েছে। আমি এখানে রাতে খাবার ভিডিওটাই দিতে পেরেছি, কারণ আমি সন্ধ্যাবেলা আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। যেহেতু বললাম যে ডগিটার জন্য আমি আধা ভিডিও কিছু নিতেই পারিনি, আর আমার আসতেও দেরি হয়েছে, because আমি ওকে খাইয়ে দাইয়ে পুরো এতটাই রাতে এসেছে যে অলমোস্ট তখন সবাই চলেও গেছে। আমরা একদম লাস্ট ব্যাচে খেতে বসেছিলাম, তো কারোর কাছে কোনো ভিডিও তোলাও ছিল না, তো যার ফলে আমি মাঝখানের একদম ভিডিও দিতেই পারিনি, তাই জন্য শুধু খাবার ভিডিওটাই দিয়েছি। পরের দিন সকালবেলা, এখন সোমবার ভোর 5:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি আমার বাড়ির দিকে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, I mean আমার ফ্ল্যাটে। তো দেখো ওর এসে নিয়ে দুষ্টুমিপনা শুরু হয়ে গেছে। আমাদের পাশের বাড়িতে যাদের ছাদ ঢালাই হচ্ছে তাদের লোকগুলোকে দেখে চিৎকার করছে। তো যাকে বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। প্রত্যেকটা ভিডিওতে আমি এটাই বলে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো কেমন লেগেছে না লেগেছে। আর যদি চ্যানেলটা ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি নেক্সট ভিডিও নিয়ে খুব জলদি তোমাদের সামনে আবারও কিছু নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।